যখন এক যুগের সেরা বার্সেলোনা উইঙ্গাররা এখন খেলছেন এমএলএসে, তখন প্রশ্ন জাগে, অবসরান্তে খেলোয়াড়দের যথেষ্টতা কি এই লিগের উজ্জ্বল দিনগুলোকেই ম্লান করে দিচ্ছে? চলুন জানি Messi, Suarez, আলবা, বুস্কেটসরা কি সত্যি এমএলএসের স্বপ্নকে হাওয়া খেয়েছেন? Messi, Suarez, Alba, Busquets, চার নাম, চার কিংবদন্তি, সবাই পঁয়ত্রিশ ছুঁই ছুঁই বয়সে নিজেকে পেয়েছে মেজর লিগ Soccer এ। মায়ামির মাঠে তারা সমবেত হয়ে একটি সুপার এজড দল গড়েছে, কিন্তু দর্শকদের মনে প্রশ্ন বাসা বেড়েছে, কি এটা লিগের স্বাস্থ্যের জন্য ভালো? প্রথমে বলি, এমএলএসে মেসি সুয়ারেজরা আসার পর দর্শক সংখ্যায় যে উল্টো তারা বাড়িয়ে দিয়েছে, সে কথা অস্বীকার করার কোনো সুযোগ নেই। স্টেডিয়াম এখন প্রান্তিক নয়, সেলিমোড্রোনের মতো গান গেয়ে ওঠে, সোশ্যাল মিডিয়া টরেন্টোর মতো আলোচনা ছড়িয়ে পড়ে। তবে যখন মাঠে নেমে দেখলেন নব্বই মিনিটের ফাইনালের মতো লড়াই যেন কাটে না, দৌড়ের গতি কম, রক্ষণে ফাঁকামি বেশি, অতিরিক্ত বিচক্ষণতা ভুলে যেতে চায় সবারই। কিন্তু MLS তো শুধু বিনোদন নয়, এটি এক লড়াই, শক্তিশালী গতি, শক্তিশালী স্মার্ট ফুটবল, যেখানে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসের মতো তরুণ প্রজন্ম নির্ভর শক্তি আছেই, দ্রুত প্রতিক্রিয়াশীল মিডফিল্ড, তীব্র চড়িয়ে খেলার আক্রমণ এবং নিয়ন্ত্রিত রক্ষণ। আর মায়ামির দল মাঝ মাঠে পাসের মাস্টার, আক্রমণশীল, কিন্তু স্ট্যামিনা কিছুটা কম এবং ম্যাচের দেখার চোখটাও যুদ্ধ সাধ্য হয় সত্তর মিনিটের পর। মেসির বয়স আটত্রিশ, তখনও চোখে জলের জল, ঘাড়ে দায়িত্বের বোঝা, কিন্তু যে মায়ামি তিন এক গোলে হেরে গেল তাতে বুঝল দৌড়াতে পারছেন না দলের স্টাররা। সুয়ারেজের এক গোল, একজন স্নাইপার লাইন ছেড়ে গোল পোস্টে শূন্য আছে, কিন্তু দৌড়ের খেলা হয় না, রক্ষণে হুলিয়া খুঁজে বাঁধে না। আলভা হোক বা বুস্কেটস, জ্ঞান বটে আছে, পজিশন বটে ঠিক, কিন্তু ক্লান্তি বুকে টেঙ্কে আছে আর অফসাইড ফাঁদে আটকে পড়ে এসেছে। তরুণদের মতোই একশো মিটার স্প্রিন্ট না পারলেও ম্যাচ চালানোর স্নায়ু শক্ত জায়গায়, তাতে কিন্তু ক্লাব বিশ্বকাপে মায়ামির ভরসা তৈরি হয় না। এমএলএসে যে অবসরান্ত লিগ, এমন শুনলে কানে ভেসে ওঠে বিদ্রুপ, কারণ এখানে তরুণ, গুণী ও বুড়ো কৌশলী দুই আছে। পরের জুনে ক্লাব বিশ্বকাপে মায়ামির মুখোমুখি হতে পারে পালমেরাস, পোর্তো, আল আহলির মতো রণক্ষেত্রে। সে খেলা দেখলে বুঝবেন, যদি মাঠে দৌড়াতে না পারেন, পজিশন চেঞ্জ করতে না পারেন, তাহলে নামমাত্রের নামের আগে ফুটবল শেষ। এখানে মাঠে রঙিন শাড়ি পরা নয়, খেলার লড়াই, যেখানে বয়স বটে, পরিসংখ্যান বড়, কিন্তু গতি, শক্তি আর অবিচল মানসিকতার যুদ্ধে এগিয়ে চলে তরুণীরাই। মেসি সুয়ারেজরা যদি স্রেফ নামের বীজ বৃক্ষ হয়ে পরিণত হন, তবে লিগের ভবিষ্যৎ সাবেক চেহারা নিয়ে একটা বয়স্ক পুনর্বাসন কেন্দ্র হয়ে উঠবে। তাই মেসিদের জন্যই মেলাঙ্কন ভক্তরা আপনারা ভালোবেসে রেখেছেন, কিন্তু এমএলএসে সময় কাটানোর লড়াইয়ে জয়ের জন্য শুধু টেকটিক নয়, প্রফুল্ল গতিশীলতা প্রয়োজন। না হলে বিশ্ব বদলে এসেও হয়তো ফ্রেমবন্দি হতে হবে বয়স জটিলতা হিসেবে, not as legends but as cautionary tales.
এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।